এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল বাতিল মামলা, যেটা হাইকোর্ট থেকে স্থানান্তরিত হয়ে সুপ্রিম কোর্টে রয়েছে বিচারাধীন অবস্থায়। তো আজকে ওই প্যানেল যে মামলা হয়েছিল, দু হাজার ষোলো সালে যে প্যানেলের ওপর মামলা হয়েছিল, তার আজকে শুনানি প্রদানের দিন। তো এখনও পর্যন্ত কিন্তু শুনানি প্রদান করা হয়নি। যখনই এই শুনানি আসবে, যখনই এই শুনানি দেওয়া হবে, ইচ অ্যান্ড এভরিথিং আমি তোমাদের সামনে তুলে ধরবো লাইভ আপডেটের সহিত। তো তোমরা অনস্ক্রিনে যারা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে diary number one double eight two two, the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ কাদের বেঞ্চে রয়েছে, যে জাস্টিস জেবি পারদিওয়ালা ও অনারেবল মিস্টার জাস্টিস মনোজ শর্মা এবং কোজলিস্ট নাম্বার সিক্সটিনে রয়েছে। এখনও পর্যন্ত কিন্তু সুপ্রিম কোর্টে এই যে কেসটি, এই মামলাটি কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। আশা করছি দুপুর দুটোর দিকে কিন্তু ওর হেয়ারিং হতে পারে। তো তখন কিন্তু আমি তোমাদের সামনে কিন্তু লাইভ আপডেটের সহিত জানিয়ে দেব এবং যে হিয়ারিং বা শুনানিটি কি হলো বা কি হয়েছে সব কিছু ইন ডিটেলসে তোমরা জানতে পারবে। তো এই ধরনের আপডেট পাওয়ার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে যদি তুমি নতুন হয়ে থাকো, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে হবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং তোমার যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানাও। আমার জানা অনুযায়ী, আমার ধারণা অনুযায়ী টোটাল ছাব্বিশ হাজার বলা যেতে পারে প্রায়, মানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি বাতিল গেছে এই প্যানেলের মধ্যে, দু হাজার ষোলো প্যানেলের মধ্যে, তার মধ্যে যোগ্য রয়েছে উনিশ হাজার আর অযোগ্য রয়েছে বাকিরা। তো এমতো অবস্থায় কিন্তু আজকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এসএসসি স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে, রাজ্য সরকার তৃণমূলের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা ও শিক্ষা সমিতি এবং তাছাড়া পর্ষদ স্বয়ং যে ইলেভেন টুয়েলভের যে পর্ষদ যে রয়েছে আমাদের উচ্চ মাধ্যমিক যে পর্ষদ, উনাদের দলও কিন্তু ওই সুপ্রিম কোর্টে আজকে রয়েছেন। তো ইচ অ্যান্ড এভরিথিং তোমাদেরকে আজকে লাইভ আপডেটের সহিত জানাবো। আর এই ধরনের ভিডিও পেতে কিন্তু আমাদের চ্যানেলটিকে কিন্তু কোনোরকমভাবে সাবস্ক্রাইব করতে ভুলো না যদি নতুন হয়ে থাকো, আর লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যদি তোমার কোনো রকম কমেন্ট থাকে বা মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানাও। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.